আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা গুড় বানানোর পদ্ধতিটাই দেখাবো। মানে মূলত আজকে আপনাদের দেখাবো বীজ মারা, মানে ঝোলা দানাদার গুড়ে কিভাবে বীজ মারতে হয় সেটাই আপনাদের দেখাবো। এখন যে গুড়টা আছে এটা মধু গুড় বা লিকুইড গুড় যেটাকে বলে। দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে অরিজিনাল গুড়টা এই জ্বালা হাঁড়ির সাথে ঘষে ঘষে, মানে খুব ভালোভাবেই কিন্তু শক্তি দিয়ে ঘষা লাগে। যদিও দাদার বেশ পরিশ্রম হয়, তবুও কিন্তু এই ঘষাটা কেউ ঘষতে পারবে না। আমি যদি ঘষি তা ভালো হবে না। এই দে এইটা আমাদের চুলা, এই চুলায় কিন্তু আমরা এখন রস জ্বালিয়ে বীজ মারা শুরু করেছি। দেখতে পাচ্ছেন এই বীজ মারা একটা তাক আছে, আমাদের এলাকা ভিত্তিক এটা বলে তাক। মানে তাকটা থাকা লাগবে, কতটুক পরিমাণ আমাদের জাল দিতে হবে এবং কিভাবে কিভাবে বীজ মারতে হবে, এটা কিন্তু আমাদের সবাই কিন্তু পারবে না। এটা এটা মানুষের বানাইতে বানাইতে কিন্তু একটা তাক এসে যায়, সেই তাকেই কিন্তু গুড় জ্বালানো হয় এবং বীজ মারা হয়। তেমনি কিন্তু গাছ কাটার ক্ষেত্রেও মানে একই গাছ, খেজুর গাছ তো একই রকম হয়, কিন্তু সেই গাছ থেকেই কিন্তু ভিন্ন ভিন্ন রকমের গুড় তৈরি হয়। যেমন হাজারি গুড় তৈরি হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে এই গুড় যশোরের বিখ্যাত গুড়। এই এইটা এই গুড়গুলো কিন্তু যশোর, ঝিনাইদহ এই অঞ্চলে কিন্তু একটু বেশি ভালো। এখানে বেশি ভালো হওয়ার কারণ এই অঞ্চলের কিন্তু মাটি, আবহাওয়া সবই কিন্তু খেজুর গাছের জন্য খুবই উপযোগী। এবং এখানকার যারা আছে তারা এই গাছেরা কিন্তু অনেক পুরাতন গাছই, এবং তাদের গাছ কাটা থেকে শুরু করে রস জাল দেওয়া, বীজ মারা সবই কিন্তু ভিন্ন। এবং যে হাঁড়িটা আমরা পাতি সেই জ্বালা হাঁড়িটা এবং যেই রস সংগ্রহের জন্য গাছে যেই হাঁড়িটা পাতি সেটা কিন্তু পুড়িয়ে নেওয়া হয়, পুড়িয়ে তারপরে গাছে পাতা হয়। এই কারণে কিন্তু রসটা অনেক পরিষ্কার থাকে। এবং আমরা দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্নতার সাথেই কিন্তু আমাদের গুড় এবং পাটালিটা বানানো হয়। প্রতিদিনই আমি প্রায় খেজুরের পাটালিটা বানানো দেখাই আপনাদের, কিন্তু আজকে দেখাচ্ছি খেজুরের গুড়টা বানানো। আমরা কিন্তু একটা মাটির পাত্রে গুড়গুলো রাখবো। এই পাত্রে দশ কেজি গুড় আছে। এই দশ কেজি গুড় কিন্তু এক ভাই আসবে, এসে নিয়ে যাবে, কিন্তু তার জন্যই কিন্তু আমরা বানাচ্ছি। জানেন যে মাটির হাঁড়িতে পাঠানো ভেঙে যাওয়ার একটা রিস্ক থাকে, এই কারণে ভাই নিজেই চলে আসছে, এসে গুড়গুলো নিয়ে যাবে। আজকেও দেখতে পাচ্ছেন আমাদের প্রায় তিন চার কেজি মতো গুড় হয়েছে। এইটা দাদা দেখেন ঘষে ঘষে বিষটা কিন্তু প্রায় তুলে ফেলেছে।
এখনই হবে আসল খেলা। এই যে আমরা আমাদের এই মাটির পাত্র, এই মাটির ভাঁড়ে কিন্তু আমরা এই গুড়গুলো আস্তে আস্তে ঢেলে দেবো। দুই দিনের গুড় কিন্তু ঢালা আছে, আজকে দিলে তিন দিনের গুড় হবে, প্রায় পুড়ে পুড়ে যাবে এক ভাঁড়। তো দেখতে পাচ্ছেন দাদার কিন্তু বীজ উঠে গেছে, অনেকক্ষণ ঘষে ঘষেই কিন্তু দাদা বীজ তুলে ফেললো। এখন কিন্তু এই বীজটা পুরো গুড়ের সাথে সুন্দর করে মিশিয়ে দেওয়া হবে। এখন যে গুড়টা রয়েছে একেবারে লিকুইড গুড়, এটাও কিন্তু খুবই মজা। চা চার সাথে কিংবা রুটির সাথে এই গুড়টাও কিন্তু অনেকে নিয়ে থাকেন খাওয়ার জন্য। একেবারে লিকুইড গুড়, এটা কিন্তু একটা অন্যরকম ধরনের টেস্ট, যেমন অন্য, দেখতেও কিন্তু একটা গর্জিয়াস একদম কালচে কালার। তো এখন যখন আমরা এই গুড়ের সাথে বীজের সাথে এই পুরো গুড়টা মিশিয়ে দেবো, তখন কিন্তু জমাটটা বাঁধতে শুরু করবে এবং সেটাই হয়ে যাবে দানাদার গুড়। আমরা কিন্তু গুড়, পাটালি এবং ঝোলা গুড় সবই কিন্তু এক রস দিয়ে বানাই, একেবারে ফ্রেশ রস এবং জিরান রস, জিরান দিয়ে দিয়ে আমরা গাছ কাটি। এই কারণে কিন্তু আমাদের রসটা এত ভালো হয়, এত ঘ্রাণ থাকে, মানে সব কিছু একদম ফাটাফাটি লেভেলের হয়। পাটালিগুলো খুব ভালো হয়। সবাই কিন্তু এই অরিজিনাল পাটালিটা বানাতে পারে না, অনেকেই কিন্তু পাটালির ভিতরে চিনি ইউজ করে যাতে পাটালিটা বেশ শক্ত হয়ে যায়, ভাঙে না। কিন্তু আমরা কিন্তু কোনো ধরনের চিনি ব্যবহার করি নাই, এই কারণে আমাদের পাটালিটা কিন্তু একেবারে মুখে নিলেও কিন্তু গলে যাবে। আর গুড় তো কোনো কথাই নেই। আজকে আমরা গুড় বানাচ্ছি বন্ধুরা, দেখুন এই লিকুইডটা কিন্তু এখনই জমাট বাঁধা শুরু হবে এবং রংটাও চেঞ্জ হবে। তো যারা এই দানাদার গুড়টা নেবেন বা মধু গুড়টা নেবেন তারা কিন্তু আমাদের আগেতে জানাই দিতে পারেন, আমরা কিন্তু আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। এবং আপনারা যারা আসতে চাচ্ছেন এসে কিন্তু দেখে শুনে আমাদের গুড়টা নিতে পারবেন। অসাধারণ কিন্তু আমাদের এই গুড়টা অসাধারণ, একদম ফাটাফাটি, একদম মুখে লেগে থাকবে কিন্তু আপনাদের। দেখলেন কিছুটা রং কিন্তু চেঞ্জ হয়েছে এবং জমাট বাঁধতে শুরু হয়েছে। এটাই হচ্ছে সেই অরিজিনাল খেজুরের গুড়। এখন যে পরিমাণে ভেজাল শুরু হয়েছে তার বলে শেষ নেই। ভেজালের মাঝে কিন্তু এই মুরব্বী মানুষটাই আপনাদের খাঁটি জিনিসটা সবসময় দিয়ে আসছে।
তো আপনারা অনেকেই দাম বলেন যে ভাই বিশ পঞ্চাশ টাকা বেশি আপনাদের অন্য জায়গা থেকে নেয়। অবশ্যই বেশি হবে। আমরা যে খাঁটি জিনিসটা দিচ্ছি, এই গুড় আপনি সারা বাংলাদেশ খুঁজেও পাবেন না। কেননা মানুষ এখন টাকার জন্য কি একটু বেশি লাভের জন্য কিভাবে যে ভেজাল শুরু করেছে, যারা এটা নিয়ে কাজ করে তারাই জানে যে কিভাবে মানুষকে ঠকানো হচ্ছে। এই গুড়ের মধ্যে চিনি দিলে কিন্তু অনেক মানুষই বুঝতে পারবে না যে এই কারণে আবার অনেকে চিনি খেয়ে খেয়ে তারা মনে করে যে এই আসল এটাই হয়তো গুড়, কিন্তু না বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই অরিজিনাল খেজুরের গুড়। আমরা মাটির পাত্রে কিন্তু ঢেলে দিলাম। এখন মাটির পাত্রতে কিছুদিন রাখার পর, কিছুক্ষণ রাখলেই কিন্তু একদম জমাট বেঁধে যাবে। দেখলেন বন্ধুরা, আমরা লিকুইডটা ঢাললাম, এটা কিন্তু আরও জমাট বাঁধবে। যত রাখা হবে তত কিন্তু একদম জমাট বেঁধে যাবে। এইটা সেই একেবারে সেই অরিজিনাল খাঁটি গুড়টা, একদম এক নম্বর যে গুড়টা, এতে কোনো বিন্দুমাত্র কোনো কিছু ভেজাল নেই। আপনারা যারা এই রকম গুড়ের স্বাদ নিতে চাচ্ছেন আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এই দাদা আগামী বছর আর বানাইতে পারবে কিনা ঠিক নাই, এই বছরই হয়তো তার শেষ।